কেরাম, বিভিন্ন থানা থেকে আগত মসজিদের ইমামবৃন্দ, মুয়াজ্জিনবৃন্দ, রসুল প্রেমিক ভাইয়েরা, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, নবী প্রেমিক মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে দিনে আমরা এখানে একত্রিত হয়েছি, সেই দিনটি সর্ব উৎকৃষ্ট দিন, যেই দিনে আমাদের নবী, শ্রেষ্ঠ নবী আহমদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। ওনার আগমনে সারা বিশ্ব আনন্দ করেছিলেন। ওনার আগমনে সারা বিশ্ব আনন্দিত ছিলেন। সেই দিনে আজকে হবিগঞ্জবাসী এবং আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি যে ঈদে মিলাদুন্নবী আজকে অনুষ্ঠান করতে যাচ্ছেন, অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোৎকৃষ্ট মানব, ইমামুল মুরসালিন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বায়তুল মুকাদ্দাস নিয়া 1,24,000 কম বেশি নবীদের ইমামতি করেছিলেন। এই জন্য ওনাকে ইমাম মুরসালিন বলেন। ইমাম মুরসালিন আজকে এই দিনে এসেছিলেন, সেই দিনটি আজকে আমরা হবিগঞ্জবাসী উদযাপন করতে যাচ্ছি। ওনার খুশিতে উনি এই দিনে পৃথিবীতে আগমন করার পরে সারা বিশ্ব, আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সমস্ত মখলুকাত খুশিতে নাচানাচি করেছিলেন। সেই দিনকে আজকে হবিগঞ্জে আপনারা পালন করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই দিনে আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত বলে, "ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমি পৃথিবীতে এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হাবিবকে পৃথিবীর রহমত স্বরূপ আমি প্রেরণ করেছি। এই দিনে আমরা আজকে আনন্দ করতে যাচ্ছি। উপস্থিত ইসলাম প্রেমিক ভাইয়েরা, নবী প্রেমিক ভাইয়েরা, আমরা এই দিনটি ইনশাআল্লাহ সবসময় পালন করব, রসুলের ইত্তেবা করব। যদি রসুলের, আল্লাহকে খুশি করতে চাই, তাইলে রসুলের ইত্তেবা করতে হবে। রসুলের ইত্তেবা করলে আল্লাহ রাজি এবং খুশি থাকবেন। এই জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই অনুষ্ঠানটি করতে কষ্ট করেছেন, সভাপতি থেকে শুরু করে এই কমিটির নেতৃবৃন্দ সবাইকে এবং আমাদের প্রত্যেকের এলাকায় আজমির রব্বানীপুরের অনেক মুসল্লিয়ান আসছে, আমি তাদের পক্ষ থেকে এদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে অনুষ্ঠানটি করছেন। সময় সংকীর্ণ, আপনাদের দোয়া চাই, আপনারা আমার জন্য, দেশের জন্য, জাতির জন্য দোয়া করবেন, আগামীতে যাতে জাতি একটি ভালো সরকার উপহার।
উপহার পায়। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।